আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক, আমরা এখন আছি বদর প্রান্তরে যাওয়ার পথে মদিনা থেকে একশো দুই কিলোমিটার দূরে অবস্থিত বীরে শেফা কূপে আছি। যেই কূপ সম্পর্কে আমরা কূপের সামনেই যাচ্ছি ইনশাল্লাহ। কূপ সম্পর্কে আমরা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
পানিটা অত্যন্ত বিশুদ্ধ মিষ্টি পানি হওয়া
আমরা এখন আছি বীরে শেফার কাছে, যেটি মদিনা থেকে একশো দুই কিলোমিটার দূরে অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে বিজয়ী বেশে আল্লাহ তাদের বিজয় দান করার পরে মদিনায় ফেরার পথে এই কূপের স্থানে এসে সাহাবীদের পানির পিপাসা লাগে।
তখন থেকেই এই কূপের নাম হলো বীরের শেফা কূপ।
তখন তারা জানেন যে এই কূপের পানি খুবই বিষাক্ত পানি এবং চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়, আশেপাশে পানির খুবই সংকট।
কূপের পানি মুবারক, কূপের পানির পরেই আমরা যে দ্বিতীয় কূপ
তখন সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজি করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই কূপের পানি তো খুবই বিষাক্ত, আমরা কিভাবে পান করব?
আলহামদুলিল্লাহ, এখানে বিশুদ্ধ পানি এটাই সেই কূপ আমরা দেখতে আলহামদুলিল্লাহ।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কূপে তার থুতু মোবারক নিক্ষেপ করলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, যার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কূপের পানি এতটা বিশুদ্ধ এবং এতটা সুমিষ্ট দান করেছেন যে ইতিহাসে পাওয়া যায় জমজম কূপের পরেই পৃথিবীর দ্বিতীয় বিশুদ্ধ সবচেয়ে নিরাপদ পানি হিসাবে এই কূপের পানিকে গণ্য করা হয়। এখন যদিও এটা ঢেকে দিয়েছে, আগে এখানে একটি জালি দেওয়া ছিল, এখন ঢেকে দিয়েছে। এখন দেখতে পাচ্ছেন এই পাইপ দিয়ে পানিটা ওইখানে নিয়ে সব সবাইকে পানি মোটর দিয়ে উঠে পান করানো হয়। আমরা আলহামদুলিল্লাহ বোতল নিয়ে এসেছি, আমরা এই পানি পান করব এবং আমাদের পরিবারের সবার জন্যই পানি নিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারকের বরকতে সকলের শেফা দান করুক। আমরা এই পানি এখন খাবো এবং নিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকেও সুস্থতা দান করুক, আমিন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুবই সুমিষ্ট পানি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।